Hi friends, welcome back to my YouTube channel. আমি Rakhina Khatun. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বিকেলে বসে চায়ের আড্ডা দিচ্ছি দাদার বিয়ের ক্যাসেট দেখতে দেখতে। আমার বান্ধবীদের সঙ্গে আমার বরবাবু আর আমার ভাবি, আমার দাদা সবাই এসেছে। তো এই যে দেখো চায়ের পার্টি চলছে, দেখো একটা খুব জবরদস্ত আড্ডা চলছে।
হুম,
চা খেতে খেতে সবাই আড্ডা দিচ্ছি।
সব
তো তোমাদেরকেও সঙ্গে নেব না, এটা কি হয় বলো? তার জন্য তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিলাম।
তোর মুখ নাই জিরে
দেখো বিকেলে বসে চায়ের আড্ডা, এত গল্প, এত মজা, এত আনন্দ, তোমাদের বলে বোঝাতে পারবো না। তার উপর থেকে দাদার বিয়ের যে মজা করেছি সবাই, সেই আনন্দটুকুটাও একটু মজা করছি।
নাকি?
তোমাকে কামড়াবে না?
না না আমরা যেসব গান এসেছি,
এটা কিন্তু ঠিক কথা একবারে।
ভিডিও দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু হাই বল পায়েল।
তো আমাদের চায়ের আড্ডা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.